নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
Kelmo alku kukata.
আসছেন শহরে, তার আগে কলকাতার খবর নিলেন লিও মেসি। 13ই ডিসেম্বর থেকে শুরু গোট ট্যুর। 3 দিনে 4 শহর ঘুরবেন লিওনেল মেসি। কলকাতা, হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি, একেবারে প্যান ইন্ডিয়া হতে চলেছে মেসির সফর। আর মেসির সঙ্গে মঞ্চ শেয়ার করতে দেখা যাবে সৌরভ গঙ্গোপাধ্যায়, মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি, শুভমান গিলদের। মেসির এই সফরে লিওর হাত ধরেই মেসি ফুটবল স্কুলের সূচনা হতে চলেছে। আর এডু সকারের মাধ্যমেই দেশের ফুটবলের র ট্যালেন্ট তুলে আনতে মরিয়া আয়োজক শতদ্রু দত্ত। হাতে আর মাত্র এক মাস সময়, তাই মেসির আগমনে এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এই ব্যস্ততার মধ্যেও মুম্বাইতে বসে প্যারালাল স্পোর্টসকে একান্ত সাক্ষাৎকার দিলেন শতদ্রু দত্ত।
হ্যাঁ, এখন চারটে হায়দ্রাবাদ সাউথ থেকে হায়দ্রাবাদ অ্যাড হলো, তাতেই আমার ইভেন্টটা পুরো প্যান ইন্ডিয়া হলো, good tour of India, east west north south পুরোটাই কভার হলো। 13 তারিখ রাত্রিরে নয়, 14 তারিখ সকালবেলা। কিন্তু কিছু করার তো নেই, মানে 3 দিনের ট্রিপে তো আমাকে তো সেরমভাবেই করতে হবে, কারণ স্পন্সররা অ্যাম্পলিফিকেশান চায়, তো চারটে জায়গায় একসঙ্গে অ্যাম্পলিফাই হলে তার ভ্যালু পাওয়া যায়। তুমি জানোই তো মেসি খুব এক্সপেন্সিভ প্লেয়ার এবং ওকে আনতে গেলে অনেক টাকা খরচা হচ্ছে। একটা ছোট করে এডু সকার লঞ্চ করছি, তারপরে মেসির বাবার সঙ্গে আমার ইভেন্টটা হয়ে যাওয়ার পর, ট্যুরটা হয়ে যাওয়ার পর একটা মিটিং আছে। অবভিয়াসলি মেসি স্কুল অফ ফুটবলটা তো স্বপ্ন একটা।
যুবভারতীতে 13ই ডিসেম্বর মেসি ম্যাচ কারা খেলবেন, ফুটবলার চয়নই বা হবে কিভাবে, সেই নিয়েই পরিষ্কার চিত্র তুলে ধরলেন আয়োজক শতদ্রু দত্ত। আসলে ওই দিন মোহনবাগান মেসি অলস্টার বনাম Diamond Harbour Messi all star match মাঠে বসে স্বয়ং দেখবেন লিও মেসি। সেই ম্যাচে মোহনবাগানের জার্সি পরে কারা নামবেন মাঠে, সেটাই জানালেন আয়োজক শতদ্রু দত্ত।
না, মোহনবাগানেরটা তো মোহনবাগানের ম্যানেজমেন্টই করবে, দেবাশিস দা সৃঞ্জয় মিলে করবে। আমি কিছু প্লেয়ার রেকমেন্ড করব যাতে ওখানে খেলতে পারে। ডায়মন্ড হারবার এফসির মেসি অলস্টার্সটাও আকাশ করছে, তার সঙ্গে আমি একটু ওনার সঙ্গে ডিসকাশনে করছি। কিছু প্লেয়ার আমরা চেষ্টা করছি বড় প্লেয়ার সেই টিমে কিছু বলিউড সেলিব্রিটি যারা ফুটবল খেলতে পারে তাদের ইনক্লুড করার। তো প্ল্যানটা হবে, আমাদের নেক্সট উইকে মিটিং আছে, আকাশের সঙ্গে মিটিং আছে, দেবাশিস দাস সঞ্জয়ের সঙ্গে মিটিং আছে। সেটা দেখা যাবে কিরমভাবে কি প্ল্যান আউট করা যাবে। অবশ্য সবাই তো ফুটবল খেলবে না, একটা কোডাক মুভমেন্ট করার চেষ্টা করা হবে। মানে যারা যারা ফুটবল খেলতে ভালোবাসে বা খেলে তাদের হয়তো ফুটবল মাঠেই রিকোয়েস্ট করা হবে, কিন্তু নাহলে এমনি একটা কোডাক মুভমেন্ট তো করাই হবে।
যুবভারতীতে খেলা, থাকবেন স্বয়ং লিওনেল মেসি। সেই ম্যাচের টিকিট পাওয়া যাবে কিভাবে, এই প্রশ্ন রয়েছে সকলের মধ্যে। এখনও যারা 13ই ডিসেম্বরের ম্যাচের টিকিট পাননি তাদের জন্য কি আদৌ অফলাইন টিকিটের ব্যবস্থা হচ্ছে, সেই দিকটাও খুলে বললেন মেসি ম্যাচের আয়োজক শতদ্রু দত্ত।
অফলাইনে আমরা 26 থেকে 28 তারিখের মধ্যে আমাদের একটা প্ল্যান করা আছে, কিন্তু আমরা কলকাতা মানে পুলিশ বলছেন, রেকমেন্ড করছেন যে টিকিটটা ডিজিটাল হতে, কারণ বাকি জায়গাতে ডিজিটাল হচ্ছে, বাকি সব কটা জায়গায়। কলকাতাতে একমাত্র ওই ফিজিক্যাল টিকিটের কথা চলছে, কিন্তু এবারে পুলিশ বলছে যে ওনারাও ডিজিটাল করতে চান, কারণ এত বড় ইভেন্টে ওনারা রিস্ক নিতে চাইছেন না। তো এইটা আর 3-4 দিনের মধ্যেই ফাইনালাইজ হয়ে যাবে। তারপরে আমরা অফলাইন করব, কখন কি করব এটা 24 থেকে 25 তারিখের মধ্যে অ্যানাউন্স করব।
ISL নিয়ে অবশেষে নিজেদের ভাবনার কথা জানালো ভারতীয় ফুটবল ফেডারেশন। ISL ক্লাবদের অধিনায়ক আর ISL ক্লাব সিইও দুই পক্ষের সঙ্গে দুটো দফায় বৈঠক হয় ফেডারেশনের। যদিও সেই ভিডিও কনফারেন্সের মিটিংয়ে উপস্থিত ছিল না মোহনবাগান আর East Bengal, কারণ তাদের সাফ কথা, ফেডারেশনের সঙ্গে বৈঠক করে কি হবে, ISL করা নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার জায়গাতে নেই কল্যাণ চৌবের কমিটি। যদিও বৈঠকে কিন্তু ফেডারেশনের পক্ষ থেকে বলা হয়েছে ISL নিয়ে আইনি সুরাহা নভেম্বরের মধ্যেই হয়ে যাবে, আর তাদের পরিকল্পনায় রয়েছে 150 দিনে 180টা ম্যাচ আয়োজন করার। সেক্ষেত্রে জানুয়ারিতে ISL শুরু হয়ে মে মাসে শেষ হবে। এক এক দিনে একের বেশি ম্যাচ সংগঠিত করবে তারা। কিন্তু ব্রডকাস্টিংয়ের বিষয়টা নিয়ে সুনির্দিষ্ট কিছু জানাতে পারেনি ফেডারেশন। ফেডারেশনের প্ল্যানিংয়ে জানুয়ারি থেকে মে পর্যন্ত হবে ISL. 150 দিনে 180টা ম্যাচ আয়োজন করা হবে। কিন্তু এটা কি আদৌ সম্ভব, আর হলেই বা কিভাবে হবে, সেই সব নিয়েই প্রশ্ন তুলছেন ইউনাইটেড কর্তা নবাব ভট্টাচার্য।
একদিন অন্তর একদিন সন্তোষ ট্রফির খেলা হয় আমাদের দেশে। ওই যে এখনো ভালো, এখনো বলেনি যে সকালে একটা ম্যাচ বিকেলে একটা ম্যাচ। ভারতবর্ষের সবচেয়ে দামি ফুটবল হচ্ছে এখন মেয়েদের ফুটবল, যেটা ভারতবর্ষ সত্যি কিছু উন্নতি করেছে। সেটা লিগ হচ্ছে সকালে একটা ম্যাচ বিকেলে একটা ম্যাচ। ভারতবর্ষের ফুটবল সব সম্ভব, যত মানে খারাপ জিনিস আছে এখানে সব সম্ভব। খুব ভালো যে ও বলেনি যে সকালে খেলে আবার রাত্রির একটা ম্যাচ দিয়ে দেবো। করে দেওয়ার জন্য করবে, এটা তো করার জন্য করবে, এটা তো সঙ্গে তো খেলার ডেভেলপমেন্টের কোনো সম্পর্ক নেই, এটা তো করার জন্য করা। This has nothing to do with the marketing, this has nothing to do with the development, this has nothing to do with any sports related development. করার জন্য করা, this is just only related to development of chair. যে সস্তায় করবে সে পাবে। এখন একজনের, আমার মনে হয় না ভারতবর্ষে কোনো কোম্পানি আছে যাদের একজনের এত প্রোডাকশন করার মতো ক্যাপাসিটি আছে। কম খেলা তো না, অনেক খেলা। মে মাসে কত গরম থাকে, এপ্রিল মাসে টেম্পারেচার কি থাকে, মার্চ এপ্রিল মে কি টেম্পারেচার থাকে, সেটা কি সবাই কেউ কনসিডার করছে? একটা ম্যাচ খেলে 3 দিনের মধ্যে আর একটা ম্যাচ খেলা তখন সম্ভব হবে? এটা ফুটবল তো, এটা আইপিএল না তো, ক্রিকেট খেলা না। একটা ক্রিকেট মাঠে সব প্লেয়ার মিলিয়ে যত দৌড়ায় তার থেকে বেশি একটা ফুটবল মাঠের রেফারি ওয়ার্ম আপ করে। তো জানি না মার্চ এপ্রিল মে মাসের গরমে গিয়ে এগুলো কিভাবে সম্ভব, কিভাবে চিন্তা ভাবনা করছে, যে করছে সেই বলতে পারবে।
সেটাই।
তবে আমি বিশ্বাস করি সমস্ত অবাস্তব জিনিস একমাত্র ভারতীয় ফুটবলেই বাস্তব হয়ে যায়। ভারতবর্ষের ইউনিভার্সিটি খেলা হয় তোমার সকালে একটা ম্যাচ, বিকেলে একটা ম্যাচ, মানে 90 মিনিট সকালে খেলতে হয়, 90 মিনিট বিকেলে খেলতে হয়। সারা পৃথিবীর সবচেয়ে বেশি বেশি প্লেয়ার আছে হচ্ছে ইউনিভার্সিটি খেলে। সারা পৃথিবীর সবচেয়ে বেশি ছেলে খেলে হচ্ছে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি থেকে আসে এবং সেইখানে গিয়ে মানে আমাদের ইউনিভার্সিটির খেলা হয় সকালে 90 মিনিট, বিকেলে 90 মিনিট। এগুলো ভারতীয় ফুটবলে সব সম্ভব।
পাশাপাশি মোহনবাগানের ফুটবল বন্ধ কেন সেই নিয়ে আবারও প্রশ্ন তুললেন নবাব ভট্টাচার্য। বাগান সভাপতি দেবাশিস দত্ত বলেছিলেন, ফুটবলটাকে পিছিয়ে দেওয়া হয়েছে, কিন্তু স্যালারি পাচ্ছেন ফুটবলাররা। সেখানেই আবার প্রশ্ন তুললেন নবাব, বললেন সর্বভারতীয় টুর্নামেন্টগুলো কেন খেলছে না তারা।
আমার ভারতীয় ফুটবল নিয়ে আর এখন কিছু বলতে ভালো লাগে না, এমনি ভালো লাগে না। আছেটা কি, মোহনবাগান প্র্যাকটিস বন্ধ করে বসে আছে, মানেটা কি? মন মানে কি যায় আছে আর যদি বন্ধ হয়ে যায় 6টা মাস বা এই বছরটা ওর একটা এক্সট্রা এক্সপেন্সেস হয়ে যাবে। সো মোহনবাগান তো গভর্নর্স গোল্ড কাপ খেলতে পারে, মোহনবাগান রোভার্স কাপ খেলতে পারে, মোহনবাগান AK9R খেলতে পারে। যেখানে মোহনবাগান যাবে ওখানে হইচই করে মানুষ খেলা দেখতে যাবে। মোহনবাগান তো পাবলিকের টিম, কোনো কোম্পানির দোকান না তো। তো মোহনবাগান প্র্যাকটিস বন্ধ করে দিয়েছে, যেটা ভারতবর্ষের সব থেকে বেশি বাজেটের টিম। তাহলে বোঝাই যাচ্ছে যে তারা মানে এরপরে তো কর্পোরেটরাও মুখ ঘুরিয়ে নেবে, সবাই মুখ ঘুরিয়ে নেবে।
ফেডারেশনের ডাকা মিটিং বয়কট করে বৃহস্পতিবার কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর সঙ্গে দেখা করল I league club কর্তারা। ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্দাভায়াকে ভারতীয় ফুটবলের সাম্প্রতিক পরিস্থিতির কথা তুলে ধরলেন তারা। ভারতীয় ফুটবল কিভাবে বন্ধ হয়ে যেতে বসেছে সেই নিয়ে বিস্তারিত জানানো হয়েছে এবং ক্রীড়ামন্ত্রী ফেডারেশনের সঙ্গে কথা বলে ব্যাপারটা দেখবেন বলে আশ্বস্ত করেছেন। এদিকে ফেডারেশনের মিটিং I league ক্লাবগুলো বয়কট করলেও সব ক্লাব মিলিত হয়ে চিঠি দিয়ে ফেডারেশনকে দুটো শর্ত দিয়েছে।
যেখানে পরিষ্কার করে বলা হয়েছে ISL, I League R I League 2 তিনটে লিগই যেন একই কমার্শিয়াল পার্টনারের অধীনে পরিচালিত হয়, আর ব্রডকাস্টিংয়ের ব্যাপারটা যেন যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখা হয় I League R I League 2 এর ক্ষেত্রে। সঙ্গে ফেডারেশনকে ফ্রেশভাবে I League ক্লাবদের সঙ্গে বৈঠক করার কথা জানানো হয়েছে। শুক্রবার শহরে পা রেখেই সোজা East Bengal প্র্যাকটিসে যোগ দেবেন কোচ অস্কার ব্রুজোন। তার আগেই 16 জন থেকে 21 জন ফুটবলার হয়ে গেছে East Bengal অনুশীলনে। ইতিমধ্যেই যোগ দিয়েছেন নন্দা কুমার শিখারা থেকে সায়ন ব্যানার্জিরা। জাতীয় শিবিরে থাকা 4 ফুটবলার না থাকলেও এই 21 জনকে নিয়েই সুপার সেমির প্রস্তুতি শুরু করে দেবেন অস্কার। তবে চিন্তা শুধুই প্রভসুখান গিলকে নিয়ে। প্রথমে জানা গিয়েছিল তার ডেঙ্গু হয়েছে, যদিও ক্লাব থেকে পরে জানানো হয় টাইফয়েড হয়েছে তার, কিন্তু তার শারীরিক অবস্থা কোন জায়গায় রয়েছে তা এখনও পরিষ্কার নয়। তাই সুপার কাপের সেমিফাইনালে গিলকে পাওয়া নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে।
এখনও পুরোপুরি ফিট হয়ে উঠতে পারেননি তিনি, কিন্তু তার মাঝেই শহরে চলে এলেন সল ক্রেসপো। তবে মাঠে নামবেন না, আপাতত নিজের বাসভবনে রিহ্যাব চালাবেন East Bengal এর এই তারকা ফুটবলার। গত বুধবার বিকেলেই শহরে পৌঁছে গিয়েছেন সল ক্রেসপো। তবে তিনি মাঠে কবে থেকে নামবেন তা নিয়ে এখনও পর্যন্ত সেভাবে কিছুই নিশ্চিতভাবে জানা যায়নি। যদিও শোনা যাচ্ছে 18 কিংবা 19 তারিখ তিনি নামতে পারেন। সুপার কাপের ডার্বিতে চোট পেয়ে মাঠ ছেড়েছিলেন ক্রেসপো।
East Bengal এর অনুশীলনে সব লাইমলাইট এখন তাদের জাপানি বোমার দিকে। সমর্থকদের সেলফির আবদারে দ্বিতীয় নম্বরে রয়েছেন তিনি। জনপ্রিয়তায় 1 নম্বরে অবশ্যই মিগুয়েল ফেরেরা। তবে সেলফির আবদার যেমন রয়েছে, তেমনই হিরোশির পারফরমেন্সও রয়েছে স্ক্যানারে। তার ফিটনেস নিয়ে যে প্রশ্ন উঠেছে, তাই এখন সেই ফিটনেসকেই পাখির চোখ করেছেন হিরোশি ইবুসুকি। সুপার কাপের সেমিফাইনালের আগে নিজেকে প্রস্তুত করে তোলার চেষ্টায় East Bengal এর জাপানি। East Bengal এর সিনিয়র দলের প্র্যাকটিস দেখতে মাঠে হাজির মণিপুরের উঠতি প্রতিভারা। সেখানকার একাডেমির এক্সপোজার ট্যুর চলছে কলকাতায়। তারা ডায়মন্ড হারবারের সিনিয়র টিমের সঙ্গেও ম্যাচ খেলেছে, খেলবে East Bengal এর অনূর্ধ্ব 15 আর অনূর্ধ্ব 19 দলের সঙ্গেও। তার আগে সিনিয়র টিম কিভাবে প্র্যাকটিস করে সেটাই দেখতে মাঠে মণিপুরের ফুটবলাররা।
ফিফা ট্রান্সফার ব্যান তোলার জন্য উদ্যোগ নিল মোহামেডান স্পোর্টিংয়ের বর্তমান ম্যানেজমেন্ট। ক্লাব সূত্রের খবর, 5 জন ফুটবলারের প্রাপ্য টাকা ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। এখনও আরও 4 জন ফুটবলারের পাওনা অর্থ মেটানোর প্রয়োজন। ক্লাব এখন সেই টাকা জোগাড়ের চেষ্টা করছে। তারপরই ফিফা ট্রান্সফার ব্যান উঠে যাওয়ার সম্ভাবনা এবং ক্লাবের নতুন ফুটবলারদের সই করাতে বাধা থাকবে না।
আগামী 16ই নভেম্বর শহরে আসছেন লোথার ম্যাথিউস। বিএসএল এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর, বিশ্বকাপ জয়ী এই জার্মান তারকা। কলকাতায় তিনি আসছেন ঠিকই, কিন্তু এই শহরের সঙ্গে ম্যাথিউসের সম্পর্কটা কিন্তু অনেক পুরনো। তার কারণটা হলেন আড়িয়াদহের অরূপ ঘোষ।
জার্মান Football তো বটেই, সে সঙ্গে বায়ার্ন মিউনিখের অন্ধ ভক্ত তিনি। আর সেটাই যখন জানতে পেরেছিলেন জার্মান কিংবদন্তি, এমন ভক্তের সঙ্গে দেখা করার জন্য মরিয়া হয়ে উঠেছিলেন। না, সামনাসামনি হয়নি ঠিকই, কিন্তু ভার্চুয়ালি এমন ভক্তের সঙ্গে কথা বলেছিলেন লোথার ম্যাথিউস। সেই খবর কিন্তু সবার প্রথম দেখানো হয়েছিল প্যারালাল স্পোর্টসেই। প্যারালাল স্পোর্টসেই লোথার ম্যাথিউসের সঙ্গে কথা বলার পর নিজের অনুভূতি জানিয়েছিলেন অরূপ ঘোষ। শুধু জার্মান থেকে এমন ভক্তের সঙ্গে কথা বলেছিলেন বেশ কিছুক্ষণ। শুধু তাই নয়, পাঠিয়েছিলেন বায়ার্ন মিউনিখের জার্সি, আর তাতে সই করেছিলেন খোদ ম্যাথিউস। এমন একটা মুহূর্তে কথা বলতে গিয়ে বারবারই আবেগতাড়িত হয়ে পড়েছিলেন অরূপ ঘোষ।
ব্যাপারটা এখন আমার কাছে স্বপ্নই মনে হয়, আমি বিশ্বাসই করিনি, কারণ ওখানে আমার এই টেবিলটাও বসিয়ে বললো আপনার সঙ্গে একজন কথা বলবে। তখন আমি বুঝতে পারিনি ব্যাপারটা সিরিয়াসনেস ও কিছুই দেখিনি, কারণ টোটাল ব্যাপারটা আমি খুব হালকাভাবে নিয়েছিলাম। ঘটনাটা যে এইদিকে ঘুরছে সেটা আমাকে তো ওরা অ্যাকচুয়ালি আগে বিন্দুমাত্র আভাসও দেয়নি যে এরম এরম ব্যাপার। তারপরে যখন ম্যাথিউস বলছে কি অরূপ কি খবর, আমি সত্যি কথা এটা একটা মানে এত বিস্মিত হয়েছিলাম যে আমি কি বলবো নিজে তাই বুঝতে পারছিলাম না। বেসিক্যালি বলছে এরকম হচ্ছে একটা অবস্থা। খুবই ভালো লেগেছিল, কারণ ম্যাথিউস শুনুন, ও তো আমার কাছে মোটামুটি একজন হিরো ছিল। হ্যাঁ, শুধু ওকে তো আমি 86 থেকে খুব ভালো করে খেলা দেখেছি, এবং 86-এ ন্যারোলি আমরা বিশ্বকাপটা জিততে পারিনি, এবং 90-এ যা পারফরমেন্সে ম্যাথিউস ছিল সবাই জানতো যে এবারে জার্মানি চ্যাম্পিয়ন হবে দুবার। তা সেই বলছি, মানে বিশেষ করে 1990 এবং 2014 এই দুবারে জার্মান ডিজার্ভিং টিম ছিল এবং তারা চ্যাম্পিয়ন হয়েছে। সুতরাং সেই ম্যাথিউসের কাছ থেকে আমি একটা জার্সি পাচ্ছি, আপনি যেটা বলছেন শিহরিত পুলকিত সবই হয়েছি, কিন্তু মানে বেসিক্যালি তখন এতটা বিস্মিত হয়েছিলাম যে ঠিক কি বলবো আমি তাও নিজে জানি না, মানে কি বলবো। এবং ব্যাপারটা যখন এখন চিন্তা করি, ব্যাপারটা একটা স্বপ্নের মতো মনে হয়।
সেটা অবশ্যই হয়েছিল বেশ কয়েক বছর আগে। এবার জার্মান কিংবদন্তি লোথার ম্যাথিউস আসছেন কলকাতা শহরে। তার তো বটেই, বায়ার্নের এক অন্ধ ভক্তের শহরে এবার সশরীরে আসছেন জার্মান কিংবদন্তি। সাতগাছিয়া সাই কমপ্লেক্সে শুরু হচ্ছে বিশেষ ক্রীড়াবিদদের জাতীয় Football চ্যাম্পিয়নশিপ। আয়োজন করছে স্পেশাল অলিম্পিক্স ভারত পশ্চিমবঙ্গ। 18 থেকে 20শে নভেম্বর পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। অংশ নেবেন দেশের 20টিরও বেশি রাজ্য থেকে 300-রও বেশি ক্রীড়াবিদ, কোচ ও স্বেচ্ছাসেবক। এই টুর্নামেন্ট থেকেই বাছাই হবে 2025 সালের বার্লিনে অনুষ্ঠিত হতে চলা স্পেশাল অলিম্পিক্স ওয়ার্ল্ড সামার গেমসের জন্য ভারতীয় প্রতিনিধি দল। উদ্বোধনী দিনে মুখোমুখি হবে পশ্চিমবঙ্গ ও পাঞ্জাব। আয়োজকদের দাবি, এটা শুধু খেলা নয়, অন্তর্ভুক্তি ও সাহসের উদযাপন। 3 দিনের এই প্রতিযোগিতা রাজ্যের যুব কল্যাণ দপ্তরের সহযোগিতায় অনুষ্ঠিত হবে।
प्रेस के माध्यम से समाज को कुछ मैसेज देना चाहता हूं कि देखिए, ये जो स्पेशल बच्चे हैं, स्पेशली एबल्ड बच्चे हैं, जिसकी डेफिनेशन होती है कि ऑटिज्म है उनको, या फिर उनको लोअर सिंड्रोम है, या अटेंशन डेफिसिट है, इन बच्चों को समाज की प्रायोरिटी की बहुत जरूरत है। आज जब देश विकसित भारत डेवलप्ड कंट्री की तरफ बढ़ रहा है, तो इंक्लूसिविटी के बिना एक भी देश महाशक्ति नहीं बन सकता, डेवलप्ड कंट्री नहीं बन सकता। जब तक आप special child and para child दोनों को आप अपनी सोसाइटी से जोड़ के नहीं चलेंगे, तब तक वो सोसाइटी आपकी ये नहीं बोलेगी कि हम एक डेवलप्ड कंट्री है। और आप सोच के देखिए, भगवान जब भी एक डेफिसिट देता है तो 3 मेरिट्स भी देता है। मैं आपको एग्जांपल देता हूं, इसी हॉल में वो 3 एथलीट मैं उनको प्रेजेंट करना चाहूंगा। आइए बेटा, ये तीनों एथलीट गोथिया कप में गोल्ड मेडल लेके आए हैं। ये देखिए, ये गोल्ड मेडल 3 एथलीट्स कलकत्ता से थे। Football में 6 प्लेयर खेलते हैं और ये गोथिया कप जून महीने में स्वीडन में हुआ था। 80 देशों ने भाग लिया था, 70,000 लोग देखने आए थे। और आपको विश्वास होगा, इंडिया को एक गोल्ड मेडल मिला था 6 कैटेगरी में से, और उसमें मेरे भारत, मेरे बंगाल के ये 3 बच्चे हैं। एक बार जोर से इनके लिए आप लोग सबको अगर ताली मारेंगे, मुझे बहुत अच्छा लगेगा।
ব্রাজিলের প্রাক্তন জাতীয় ফুটবলার অস্কার ম্যাচ খেলতে নামার আগে হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হলেন। 2014 বিশ্বকাপের সেমিফাইনালে জার্মানির বিরুদ্ধে 7-1 গোলে বিধ্বস্ত হওয়ার ম্যাচে ব্রাজিলের হয়ে সান্ত্বনাসূচক গোলটি এসেছিল তার পা থেকেই। 34 বছরের অস্কার ফিটনেস পরীক্ষা দিতে গিয়েই হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। এখন স্থিতিশীল হলেও খেলা থেকে পুরোপুরি অবসরের কথা ভাবছেন ফুটবলার। বৃহস্পতিবার গভীর রাতে আয়ারল্যান্ডের বিরুদ্ধে ডাবলিন 2026 বিশ্বকাপের কোয়ালিফায়ারে নামছে পর্তুগাল। তার আগে ক্রিস্টিয়ানো রোনাল্ডো সাংবাদিকদের বললেন, আয়ারল্যান্ডের সমর্থকরা যেন তাকে নিয়েই ব্যস্ত থাকে, তাকেই ব্যঙ্গ বিদ্রুপ করে, কারণ তার দিকে নজরটা বেশি থাকলে সতীর্থদের ওপর থেকে মানসিক চাপটা কমে যাবে। আয়ারল্যান্ডের বিরুদ্ধে জিতলে 2026 বিশ্বকাপের মূল পর্বে যাওয়া নিশ্চিত করবে পর্তুগাল। 2028-এর ইউরো কাপের উদ্বোধনী ম্যাচ হবে কার্ডিফে, আর ফাইনাল নির্ধারিত হয়েছে লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামে। উয়েফা জানিয়েছে ফাইনাল অনুষ্ঠিত হবে 9 জুলাই। 2028-এর ইউরো কাপের আয়োজক ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং আয়ারল্যান্ড। 24টা দেশ অংশ নেবে। খেলা হবে 8টা শহরে।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
ইডেনের স্পিনিং ট্র্যাকে তিন স্পিনারেই খেলার ভাবনা ভারতের। একই সঙ্গে প্রতিপক্ষ শিবিরের স্পিনারদের নিয়েও যথেষ্ট সতর্ক ভারতীয় টিম ম্যানেজমেন্ট। নিউজিল্যান্ডের বিরুদ্ধে এই স্পিন আক্রমণই শেষ হয়ে গিয়েছিল ভারতীয় দল। সেই কথা মাথায় রেখেই দল সাজাচ্ছে তারা। শোনা যাচ্ছে প্রথম একাদশে বিরাট কোনো রদবদল না হলেও এই ম্যাচে রবীন্দ্র জাদেজার পাশাপাশি স্পিন আক্রমণ সামলাবেন ওয়াশিংটন সুন্দর এবং কুলদীপ যাদব। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের লক্ষ্যে এগোতে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এই দুই টেস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে ব্যাটারদের দিকেও বাড়তি নজর রয়েছে গম্ভীরের। ভালো ফর্মে নেই যশস্বী জয়সওয়াল, চোট সারিয়ে ফিরছেন ঋষভ পান্ত। ম্যাচের আগের দিন দীর্ঘক্ষণ চলল ব্যাটারদের প্রস্তুতি, বিশেষ করে স্পিন আক্রমণের বিরুদ্ধে বিশেষ প্রস্তুতি। শুক্রবার শুরু হচ্ছে টেস্ট, শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার।
14 তারিখ দিয়ে শুরু ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার প্রথম টেস্ট, আর এই টেস্ট খেলা হবে ইডেন গার্ডেন্সে। প্রায় 6 বছর পর, অর্থাৎ বাংলাদেশের সঙ্গে শেষ পিঙ্ক বল টেস্ট খেলার পর কিন্তু আবার ইডেনের টেস্ট ক্রিকেট ফিরে এসছে এবং সেটা 6 বছর পর টেস্ট ক্রিকেট ফিরে আসাতে কিন্তু ইডেন এবং শুধু ইডেন বলাটা ভুল হবে, কলকাতা জুড়ে কিন্তু একটা উন্মাদনা কাজ করছে। আপনারা দেখলেন যে কিভাবে টিকিটের চাহিদা ছিল আজকে এবং যেভাবে টিকিট রিডেমশন হচ্ছে। 13 তারিখ আজকে, কালকে দিয়ে খেলা চালু হবে, কিন্তু তারপরেও টিকিট রিডেমশন কিন্তু কোথাও গিয়ে কমছে না। এখনও সমর্থকরা আসছে, টিকিট কিনছে এবং 14 তারিখ প্রথম দিনের খেলা দেখার জন্য কিন্তু উৎসুক এবং প্রথম দিন এবং দ্বিতীয় দিনের টিকিটের চাহিদা কিন্তু সবথেকে বেশি। এবং তার সাথে সাথে যেটা দেখা গেল কিন্তু জার্সি, ফ্ল্যাগ এগুলো বিক্রি হওয়ার যে চাহিদা সেটাও কিন্তু হয়েছে। এখানে যে ব্যবসায়ীরা বসেছেন তাদের সাথেও কিছু আমরা কথা বললাম এবং সেখানে উঠে এলো যে শুভমন গিল, অর্থাৎ ভারতীয় দলের ক্যাপ্টেন, তার জার্সির চাহিদাটাই কিন্তু এই মুহূর্তে সবথেকে বেশি। কিন্তু যেই বিষয়টা না বললেই না, সেটা হচ্ছে বিরাট কোহলি, যিনি কিন্তু টেস্ট ক্রিকেট থেকে রিটায়ার নিয়ে নিয়েছেন, কিন্তু তারপরেও তার জার্সির চাহিদা কিন্তু কোথাও গিয়ে কমছে না। এবং বিরাট কোহলির জার্সি কিন্তু বিক্রি হচ্ছে, 18 নম্বর জার্সিটাও কিন্তু বিক্রি হচ্ছে। তার সাথে সাথে প্রাক্তন অধিনায়ক রোহিত শর্মা, তার জার্সিও কিন্তু বিক্রি হচ্ছে। কিন্তু শুভমন গিলের যে জার্সি, তার চাহিদাটা কিন্তু এই মুহূর্তে বেশি। কালকে থেকে টেস্ট চালু হচ্ছে, প্রথম দিনের টেস্ট ম্যাচ দেখা যাক। অবশ্যই ইন্ডিয়া এখন একটা পরিবর্তনের মধ্যে থেকে চলছে, একটা চেঞ্জ এসছে দলের মধ্যে এবং খুব একটা খারাপ ক্রিকেটও খেলছে না ভারতীয় দল। সেখান থেকে সাউথ আফ্রিকা তারা কিন্তু WTC final খেলবে, একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে প্রথম দিন, কারা আগে ব্যাট করতে আসে সেটাও একটা দেখার বিষয়।
দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একদিনের সিরিজেই আন্তর্জাতিক ক্রিকেটে ফিরতে পারেন হার্দিক পান্ডিয়া। চোট সারিয়ে প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফেরার জন্য প্রস্তুত ভারতীয় দলের গুরুত্বপূর্ণ অলরাউন্ডার। ভারতীয় দলে ফেরার আগে ঘরোয়া ক্রিকেটে খেলতে হবে হার্দিককে।
অর্জুন তেন্ডুলকরকে ছেড়ে দিতে পারেন মুম্বাই কর্তৃপক্ষ। সচিন তেন্ডুলকরের পুত্রকে নিয়ে মোহভঙ্গ হয়েছে তাদের। শোনা গিয়েছে, টাকা বাঁচানোর জন্য লখনৌকে বিক্রি করা হতে পারে অর্জুনকে। সচিন পুত্রকে 30 লাখ টাকা দিয়ে দলে নিয়েছিলেন মুম্বাই কর্তৃপক্ষ। মঙ্গলবার দুপুরে ইসলামাবাদের একটি আদালতের বাইরে ভয়াবহ গাড়ি বিস্ফোরণে মৃত্যু হয়েছে অন্তত 12 জনের। তারই জেরে পাকিস্তান ছাড়তে চাইছেন শ্রীলঙ্কার ক্রিকেটাররা। সূত্রের খবর, সিরিজের মাঝপথে শ্রীলঙ্কার 8 জন ক্রিকেটার দেশে ফিরতে চেয়েছেন। 14 বছর আগে জঙ্গি হামলার কবলে পড়েছিলেন পূর্বসূরিরা।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ segment wing play.
Japan Open badminton চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনালে পৌঁছলেন লক্ষ্য সেন। তিনি হারালেন সিঙ্গাপুরের জিয়া হেং জেসনকে। বিশ্বের 15 নম্বর খেলোয়াড় লক্ষ্য সেনের সামনে কোয়ার্টার ফাইনালে প্রাক্তন বিশ্ব চ্যাম্পিয়ন সিঙ্গাপুরের লো কিন ইউ. জাতীয় অ্যাথলিট কার্তিক কুমারকে 3 বছরের জন্য ট্র্যাক থেকে নির্বাসিত করা হলো। তার বিরুদ্ধে অভিযোগ একাধিকবার অ্যান্টি ডোপিং নিয়ম ভাঙার, মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রেনিংয়ের সময় একাধিক নিষিদ্ধ ড্রাগ ব্যবহার করার।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।